মালয়েশিয়ায় শ্রমিক পাঠানোয় সংকট তৈরির সঙ্গে জড়িত ব্যক্তিদের ছাড় দেওয়া হবে না, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে বলে মন্তব্য করেছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। শনিবার সাংবাদিকদের এই কথা বলেন তিনি। এ সময় প্রতিমন্ত্রী বলেন, যে বা যারা এই সংকট সৃষ্টির পেছনে দায়ী তদন্ত কমিটি হবে। তদন্ত কমিটির মাধ্যমে যাদের বিরুদ্ধে বিষয়গুলো উঠে আসবে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। মালয়েশিয়া সরকারের ঘোষণা অনুযায়ী 31শে মের পর বাংলাদেশ সহ 15 দেশের শ্রমিক দেশটিতে ঢুকতে পারবেন না। এ ঘটনায় শুক্রবার শেষ মুহূর্তে মালয়েশিয়া যাওয়ার জন্য উপচে পড়া ভিড় ছিল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। কিন্তু ভিসা পেয়ে কয়েক লাখ টাকা খরচ করেও মালয়েশিয়া যেতে পারেনি 30,000-এর বেশি বাংলাদেশি কর্মী।
হ্যাঁ, হঠাৎ করে বলতেছে ঠিক আছে টিকিটের দাম বেশি এবং যেখানে কন্ট্যাক্ট করছি 4,80,000 টাকা, সেখানে আমার 6 লক্ষ টাকা দেওয়া লাগছে। আমার সাথে কথা ছিল 4,80,000 টাকা এবং তারা বলতেছে এখন টিকিটের দাম বেশি, অমুক তমুক এই সেই বইলে আরও 6 লক্ষ টাকা, আমার টোটাল 6 লক্ষ টাকা আমার কাছ থেকে নিচ্ছে। যদি কপালে না থাকে তাহলে তো যাইতে পারবো না, না যাইতে পারলে তো মানে সমস্যাটা তো আমাদের, মানে ভুক্তভোগী তো আমরা।
দেশীয় সব বিখ্যাত খাবারের স্বাদ নিতে চলে আসুন ওমানের হামরিয়ার ব্যতিক্রমী এক বাংলাদেশি রেস্টুরেন্ট 24 সুইটসে, অথবা অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
আমঘরে রাত্রে 1টা বাজে কল দিয়া কইতাছে রুমেতে বাইরিতাম, এয়ারপোর্ট আইতাম, আইয়া আমগো টিকিট হইছে সকালে 6টা বাজে কনফার্ম। এখন আমরা বাইরে তুলেছি রুমেতে, আমঘরে কইতাছে যে এখন আইসো না, কতক্ষণ পরে আসো, সকালে 9টার সময় আসো, তোমাদের 12টা বাজে ফ্লাইট। এখন 12টা বাজে, এখন কইতাছে সন্ধ্যা 6টা পর্যন্ত বসে থাকতাম। টিকিটের টাকা হ্যাঁ কি করতেছে এটা হ্যাঁ কইতাছে আমরা তো 5 লাখ টাকা করে দিছি, আমগো টাকা মনে হয় আগেই খেয়ে লাইছি।
পরিবার থেকে ভিতরে টাকা বিষয় না ভাইয়া, আমাদের পরিবার থেকে ভিতরে নিয়ে বাইরে যেতে হচ্ছে। আমরা লাইফে কি করব আমরা ভেবে পাচ্ছি না। আমার একটা ব্যবস্থা চাই আমরা, যে এর কোনো ব্যবস্থা না হলে আমরা নিজে আইন হাতে নিতে হবে। আমার এ যাবৎ 3-4টে ডেট দেওয়া হয়েছে।
আমাদের থেকে 4 লাখ 5 লাখ 6 লাখ টাকা পর্যন্ত নেওয়া হয়েছে, তারপর আবার টিকিট পাচ্ছি না। এতে পরিবার সহ সবাই হতাশ।
তবে ভিসা পেয়েও যারা মালয়েশিয়া যেতে পারেন না তাদের দ্রুত নেওয়ার ব্যাপারে চেষ্টা অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ শামীম আহসান। শুক্রবার রাতে কুয়ালালামপুর বিমানবন্দর পরিদর্শনে গিয়ে তিনি বলেন, যারা ভিসা পেয়ে মালয়েশিয়া আসতে পারেনি তাদের নিয়ে আসার ব্যাপারে হাই কমিশনের পক্ষ থেকে চেষ্টা অব্যাহত থাকবে।